চলো আমরা দ্রাব্যতার ম্যাথগুলো দেখি। দুইটা ম্যাথ আমি দ্রাব্যতা টপিক পড়ানোর সময় করাইছি, এখন আরো কিছু ম্যাথ আমরা করব। তো ম্যাথটাতে কি বলা হয়েছে দেখো, যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল three point seven into ten inverse five হলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গ্রাম পার লিটার এককে কত হবে? তো আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে দ্রাব্যতার ম্যাথে সবার আগে কেএসপি আর এস এর মধ্যে রিলেশনটা বিল্ড করতে হবে, অর্থাৎ দ্রাব্যতা গুণফলের সাথে দ্রাব্যতার সম্পর্কটা বিল্ড করতে হবে। কিভাবে বিল্ড করবো চলো, তার জন্য আমাকে কি করতে হবে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটাকে ভাঙতে হবে। চলো আমরা ভাঙি, ভাঙা শিখেছি যে এ থ্রি মানে অ্যালুমিনিয়ামের যোজনী, তাহলে অ্যালুমিনিয়াম কত হলো থ্রি প্লাস, আর এই থ্রিটা পাশে দিয়ে ওএইচ এর যোজনী কত ওএইচ মাইনাস, ওএইচ মাইনাস। এখন এটা যেহেতু এক মোল, তাই এটা দ্রাব্যতা ধরতে হবে এস মোল পার লিটার, আর এটা যেহেতু তিন মোল, এটা দ্রাব্যতা ধরতে হবে three S mole per litre. এখন আমি সূত্র কি পড়াইছি বলতো দ্রাব্যতা গুণফলের? পড়াইছি যে কেএসপি ইকুয়াল টু ক্যাটায়ন এবং অ্যানায়নের মোলার ঘনমাত্রার সর্বোচ্চ গুণফল। তাহলে ক্যাটায়ন কে আমার এখানে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, অ্যানায়ন কে OH minus, sorry whole cube হবে তাই না, এই যে সহগটা পাওয়ার হয়ে যাবে। আচ্ছা তাহলে বসাই চলো S into three S whole cube, three কিউবে কত হয় twenty seven S to the power four. এখন খেয়াল করে দেখো আমার দেওয়া আছে কি, আমার যেটা দেওয়া আছে সেটা হলো কেএসপি, এটা আমার কি কেএসপি দেওয়া আছে, কিন্তু আমার চাইছে কি বলতো, দ্রাব্যতা মানে কি চাইছে বলতো, এস, এস জানতে চাইছে। চলো তাহলে আমরা এস করি। আচ্ছা তাহলে এস এর মান কেমনে করবো আমরা এখন, S to the power four equal to K S twenty seven, তাহলে এস ইকুয়াল টু হবে ফোর্থ রুট, তোমাদের ক্যালকুলেটর অপশন আছে ফোর্থ রুটের কেএসপি এর ভ্যালুটা কত three point seven into ten inverse fifteen, আর টোয়েন্টি সেভেন যদি আমি ভাগ করি এখানে আমি এস এর একটা ভ্যালু পাবো। আমার হাতে ক্যালকুলেটর নেই, তোমরা করে নিও। এই যে আমি ভ্যালুটা পাবো বলো তো এটা কোন এককে পাবো ভ্যালুটা, এটা আমি পাবো হচ্ছে মোল। এই যে আমরা এসটা ধরে নিচ্ছি কোন এককে, মোল পার লিটার এককে ধরে নিচ্ছি, তাহলে মোল পার লিটার। কিন্তু আমার চাইছে কিসে দেখো, আমার চাইছে হইলো গ্রাম পার লিটার এখন কত হবে, গ্রাম পার লিটার। তাহলে মোল থেকে গ্রামে কিভাবে নেয়? আচ্ছা আমি জিজ্ঞেস না, গ্রাম থেকে মোলে কিভাবে নেয়? আণবিক ভর দিয়ে ভাগ করে। তাহলে মোল থেকে গ্রামে কিভাবে নেবে? আণবিক ভর দিয়ে গুণ করে। কার আণবিক ভর? এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। আণবিক ভর কত বলতো? অ্যালুমিনিয়ামে কত বলতো? তেরো যদি ওর পারমাণবিক সংখ্যা হয়, ওর ভর হলো সাতাইশ। আর ওএইচ এর ভর কত? অক্সিজেন তো এখানে একটা, তাহলে ষোলো, হাইড্রোজেন একটা কত হলো সতেরো, তাহলে সতেরো ইন্টু তিন, তাহলে তিনশো গ্রাম কত হয়? একান্ন, আর একান্ন আর সাথে যোগ করলে কত হয়? একষট্টি, তারপর তোমার একাত্তর, আর সাত যোগ করলে আটাত্তর। তার মানে আমরা জেনে গেলাম অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে আটাত্তর। এখন আমি যে ভ্যালুটা পাইছি এটাকে যদি আমি সেভেন্টি এইট দিয়ে মাল্টিপ্লাই করে দিই তাহলে যে মানটা পাবো এটাই আমার হয়ে গেল কি গ্রাম পার লিটার। বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখো আমি তোমাদেরকে আবারও বলি, আমরা যে ম্যাথটা করলাম সেখানে কেএসপি দেওয়া আছে, এস নির্ণয় করতে হয়েছে। ম্যাথটা কি এরকম হতে পারতো না, এস দেওয়া আছে কেএসপি নির্ণয় করতে হবে। দেখো ধরো তুমি একটা ইকুয়েশন বিল্ড করলা, তোমাকে কোন কোশ্চেনে এস দিয়ে দিছে two point five into ten inverse seven gram per litre, একই ওর জন্য জানতে চাইছে, তাহলে কেএসপি কত? তো তুমি আগের মতো করে ইকুয়েশনটা বিল্ড করো, K S P equal to twenty seven S to the power four. এখন দেখো এখান থেকে যদি এস বের করতে হয়, এই এস এর মানটা কি গ্রাম পার লিটারে বসানো যাবে? না, কারণ আমরা যখন অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ভাঙছি তখন এগুলা কিসে ধরছি বলতো? মোল পার লিটারে ধরছি, মোল পার লিটারে। তাহলে এই গ্রাম পার লিটারকে আমার আণবিক ভর দিয়ে ভাগ করে সেভেন্টি এইট পাইছিলাম, মোল পার লিটারে কনভার্ট করে যে মানটা আমরা পাইছি এইটা আমার এই এস এর জায়গায় বসাইতে হবে। Clear? Gram per litre mole per litre একককে তাহলে প্যাচ লাগানো যাবে না। তাহলে এই কোশ্চেনটা প্রত্যেকটা সৃজনশীলের গতে আসে। আর আমি তোমাদেরকে দেখাইছি যে যতগুলা যৌগ হতে পারে ইতিহাসে সবার কিভাবে কেএসপির সাথে এস রিলেশনটা বিল্ড করতে হয়, সিস্টেমটা তোমাদেরকে শিখাই দিছি। এবার চলো আমরা একটা স্পেশাল একটা ম্যাথ করি। এটা এটা একটা সৃজনশীল, সৃজনশীল বলতে পারো, বুয়েটে আসছে, কুয়েটে আসছে, রুয়েটে আসছে, চুয়েটে আসছে, ঢাকা ইউনিভার্সিটি আসছে, যেখানেই বলো ম্যাথটা সেম, জাস্ট সিস্টেমটা ফলো করতে হবে। কি বলছে দেখো, বলছে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে একটা দ্রবণের দ্রাব্যতা ছয়শো পঞ্চাশ গ্রাম পার লিটার, পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে ওই দ্রবণের দ্রাব্যতা একশো পঞ্চাশ গ্রাম পার লিটার, দ্রবণের আয়তন দেওয়া তিনশো এম এল, জিজ্ঞেস করা হয়েছে কত গ্রাম লবণ কেলাসিত হবে। মানে পঁচাত্তর ডিগ্রি থেকে তাপমাত্রা কমিয়ে যদি পঁচিশ ডিগ্রিতে নিয়ে আসা হয় তাহলে কতটুকু লবণ কেলাসিত হবে। চলো আগে তোমাকে ব্যাপারটা একটু গল্পের মাধ্যমে বুঝাই। তোমরা তোমাদের বাসায় লবণ দানি আছে না, যেখানে ফাঁকা ফাঁকা থাকে আর এদিকে লবণ থাকে, যে লবণটা থাকে এটা ঝুরঝুরা লবণ না, ঝাঁকানি দিলে এই লবণ পড়ে, এটা হলো গরমকালের অবস্থা। তো শীতকালে যাও, শীতকালে যায় দেখো এই লবণটাই একটু দলা পেকে গেছে, এখনো কিন্তু টুকটাক ঝুরঝুরা লবণ আছে, বাকিটুকু কিন্তু তোমার দলা পেকে গেছে, মানে জমাট বেঁধে গেছে, এটাকে বলা হয়েছে ক্যালাসিত হয়ে গেছে। তাহলে বলো তো কতটুকু ক্যালাসিত হয়ে গেছে? ধরো এই লবণের ভর যদি ঝুরঝুরা লবণ যেটা বললাম পঞ্চাশ গ্রাম, ওই যে ক্যালাস হয়ে গেছে যেগুলা, ওগুলো যদি বাদ দিই, বাদ দিয়ে ঝুরঝুরা লবণের ভর আছে ধরো বিশ গ্রাম, তাহলে বলো তো কতটুকু ক্যালাসিত হয়েছে? জাস্ট মাইনাস করে দিব, পঞ্চাশ থেকে বিশ, ওই তিরিশ গ্রাম লবণ ক্যালাসিত হয়েছে। তাহলে আমার লক্ষ্য কি? আমার লক্ষ্য হলো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে লবণের ভর বের করা এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস লবণের ভর বের করা। নিশ্চয়ই পঁচিশ ডিগ্রিতে কম আসবে, পরে বিয়োগ করে দিব। চলো ম্যাথটা করি। ম্যাথটা করার আগে আমাদের জানতে হবে আমরা যে সূত্রটা পড়ছি এখানে কোন সূত্রটা হবে বলতো? আমি কিন্তু দুইটা সূত্র পড়ছি, একটা দ্রবের ভর বাই দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড, আর একটা দ্রবের ভর বাই লিটার এককে দ্রবণের আয়তন। ওকে, এখানে আমরা কোনটা দেখবো? আমাদের দ্রবণের আয়তন দেওয়া আছে, তাহলে অবশ্যই দুই নাম্বার ফরম্যাট ইউজ করতে হবে, দ্রবের ভর বাই দ্রবণের আয়তন। কোন এককে? লিটার এককে। আমি লিখে দিচ্ছি দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর বাই লিটার এককে দ্রবণের আয়তন। আচ্ছা, এখন খেয়াল করে দেখো, আমি ধরো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে দ্রবের ভর বাই করতে চাই। কত ডিগ্রি সেলসিয়াসে? পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে। দ্রাব্যতা কত দেওয়া বলো তো? আহ ধরো দ্রাব্যতাটা এখানে আমি প্রকাশ করি এস টু দিয়ে, এখানে দ্রবের ভরটা ধরো প্রকাশ করলাম ডাব্লিউ টু দিয়ে। দ্রাব্যতা কত দেওয়া পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বসাই। দ্রবের ভর তো আমি নির্ণয় করবো, এটা তো আমি জানি না। দ্রবণের আয়তন তিনশো এম এল কে লিটার নিলে কি হবে? Zero point three litre. Okay, তাহলে ডাব্লিউ টু কত আসে দেখো, ছয়শো পঞ্চাশ ইন্টু জিরো পয়েন্ট থ্রি। তোমাদেরকে আমি একটু করে দেখাই, ছয়শো পঞ্চাশ ইন্টু জিরো পয়েন্ট থ্রি, একশো পঁচানব্বই গ্রাম। এই যে আমরা ডাব্লিউ টু বের করলাম একশো পঁচানব্বই গ্রাম, এটা আমরা কি বের করলাম? পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে কতটুকু লবণের ভর, একশো পঁচানব্বই গ্রাম। এখন বলতো এই সেম কাজটা আমরা করতে হবে কত ডিগ্রির জন্য? পঁচিশ ডিগ্রির জন্য। ওখানে লবণ ভর বেশি পাবো না কম পাবো? কম পাবো, কারণ বাকিটুকু তো জমাট পেরে গেছে। এবার চলো আবার করি। এবার আমরা যাবো কত ডিগ্রিতে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এই এক্সাম্পলটা তো তোমরা বুঝে ফেলছো যেটা দিছিলাম, এটা মুছে দিই। আচ্ছা, আবারও আমার সূত্র দেখো, দ্রাব্যতা আগে যেহেতু এস টু দিয়ে প্রকাশ করছি, এবার এস ওয়ান দিয়ে প্রকাশ করি। উপরে কি দেখো দ্রবের ভর ডাব্লিউ ওয়ান, নিচে কি দ্রবণের আয়তন।
দ্রবণের আয়তন। তাহলে ডাব্লিউ ওয়ান কত হয় বলতো? দ্রাব্যতা কত দেওয়া এবার? একশো পঞ্চাশ গ্রাম পার লিটার, অর্থাৎ একশো পঞ্চাশ ইন্টু দ্রবণের আয়তন কত? এই যে জিরো পয়েন্ট থ্রি, যে মানটা একশো পঞ্চাশ গ্রাম পার লিটার দেওয়া আছে, ঠিক না? আচ্ছা, এটা কত আসে বলতো? পঁয়তাল্লিশ গ্রাম। দেখো বলছিলাম না লবণের ভর কমে যাবে, তাহলে এখন এখান থেকে এটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব কতটুকু লবণ কেলাসিত হয়েছে। সুতরাং কেলাসিত লবণ ইকুয়াল টু একশো পঁচানব্বই মাইনাস পঁয়তাল্লিশ, একশো পঞ্চাশ গ্রাম। ক্লিয়ার? এই হলো আমাদের কেলাসিত হওয়ার ম্যাথ। এই ম্যাথটা সৃজনশীল অনেক আসে, তবে এই ম্যাথের ডাটা একটু চেঞ্জ হতে পারে। আমি তোমাকে দ্রবণের আয়তন দিয়ে দিচ্ছি, এটা না বলে দ্রাবকের ভর দিয়ে দিতে পারতাম। তখন সূত্র কোনটা হয়তো যে প্রথম সূত্রটা লিখছি, তোমরা যারা জানো না মায়ের কাছে দেখে নাও, দ্রাব্যতা ইকুয়াল টু দ্রবের ভর বাই দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। এরকম করতে পারতো, দ্রাবকের ভর না দিয়ে দ্রবণের ভর দিয়ে দিতে পারতো, ঠিক না? তোমাদেরকে আমি এটা জাস্ট বুঝাই দিচ্ছি, ম্যাথটা তোমরা পাবা। দ্রবণের ভর দিয়ে দিচ্ছে, কিন্তু আমি তো পড়ছি কি দ্রবের ভর বাই দ্রাবকের ভর ইন্টু হান্ড্রেড। তাহলে দ্রবণের ভর থাকলে আমি কেমনে কাজ করব? কোনো ব্যাপার না, তোমরা জানো দ্রবণ ইকুয়াল টু দ্রব প্লাস দ্রাবক। দ্রবণটাকে আমি রিপ্লেস করে ফেলি, সুতরাং দ্রাবক ইকুয়াল টু দ্রবণ মাইনাস দ্রবণ। আমি রিপ্লেস করে ফেলি। এবার তো আমি দ্রবণের ভর জানি, ধরো একশো পঞ্চাশ গ্রাম দিয়ে দিচ্ছি, তাহলে আমার একমাত্র আননোন ক্রাইটেরিয়া কে থাকে? দ্রবের ভর। আবারও দ্রবের ভর আমি নির্ণয় করতে পারবো, ঠিক আছে? ক্যালাস তো হওয়ার ম্যাথটা আশা করি বুঝতে পারছো, না বুঝতে পারলে কমেন্টে বলবো। অধঃক্ষেপের ম্যাথ, অধঃক্ষেপের ম্যাথ নিয়ে তোমরা সেটা গল্প বলি। আমি যখন অফলাইনে ক্লাস নিচ্ছিলাম, এই HSC তেইশ যে পরীক্ষাটা, Chemistry 1st paper পরীক্ষার আগের দিন আমি অধঃক্ষেপের ম্যাথ পড়াচ্ছিলাম। তখন স্টুডেন্টকে বলতেছিলাম আগামীকালকে পরীক্ষায় অধঃক্ষেপের যে অঙ্কটা আসবো এটা তোমাদের এইচ ডাব্লিউ। ওরা বলে স্যার আপনি কেমন জানেন আগামীকাল কি অঙ্ক আসবো? আমি বললাম যে তুমি দেখো কালকে অধঃক্ষেপের যে ম্যাথটা আসবে এটা হলো তোমাদের এইচ ডাব্লিউ। আবারও সেই অধঃক্ষেপের ম্যাথটাই আসছে পরের দিন বোর্ড এক্সামে, স্টুডেন্ট তো খুশি করে নিয়ে আসছে, আরে স্যার বোর্ডে আসছে আজকে পেরে গেছি। তার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট আসবে, হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে আমি একটা ম্যাথ করাবো, এই একটা ম্যাথের নিয়ম দিয়ে যত সৃজনশীল হতে পারে, বিশটা, তুমি যদি দুই বছরে বোর্ড করো বিশটা, তিন বছরে বোর্ড করলে তিরিশটা, চার বছরে বোর্ড করলে চল্লিশটা, একটা ম্যাথের নিয়ম দিয়ে সবগুলো অধঃক্ষেপের ম্যাথ হবে। চলো শুরু করি। আচ্ছা, সবার আগে খেয়াল করে দেখো আমার লবণটা কি কি। একটা হলো এ থ্রি বি টু, আমি প্রতীকী অর্থে দিচ্ছি যেন তোমাদের বুঝতে একটু সুবিধা হয়, মানে সবচেয়ে কঠিন যত হতে পারে আর কি, এক দুই তিন চার সহগ সমৃদ্ধ, জিঙ্ক আর কপার দিয়ে এমনি পারবা। আচ্ছা, আরেকটা লবণ হলো এক্স ওয়াই টু, কিন্তু কেএসপি যে দেওয়া আছে, দেখো কেএসপি যে দেওয়া আছে সেটা দেওয়া কার? এ ওয়াই টু। এটা কোত্থেকে আসলো? নিশ্চয়ই বিক্রিয়া করে আসছে। চলো তাহলে আমি বিক্রিয়াটা দিই। A three B two plus X Y two. খেয়াল করো, এই বিক্রিয়া দিতে গেলে অনেকে হিমশিম খায়, কেমনে কি, কোথায় দুই দিব, কোথায় তিন দিব, কোথায় প্লাস, কোথায় মাইনাস। দেখো প্রথম যেটা হয় এটা কি প্লাস না, পরেরটা মাইনাস, প্রথমটা প্লাস পরেরটা মাইনাস। তাহলে এই এ অবশ্যই কারে নিবে? ওয়াই রে নিবে। তুমি লেখো আগে এর পাশে ওয়াইটা লেখো। আচ্ছা, এরপরে বলো এক্স কি পজিটিভ না, তো এক্স কারে নিবে? বি রে নিবে। এক্স এর পাশে বিটা লেখো। এবার আমি বলছিলাম না যেগুলো আমাদের সাথে কথা বলে, কেমনে কথা বলে দেখো, এ বলতেছে আমার যোজনী দুই, আর বি বলতেছে আমার যোজনী কত? তিন। তো এর যোজনী যেহেতু দুই, ওরটা দিয়ে দিই ওয়াই এর নিচে, আর বি যেহেতু বলতেছে আমার যোজনী তিন, তাহলে ওটা দিয়ে দেবো কার নিচে? এক্স এর নিচে। এখানে এক্স কি বলতেছে? এক্স বলতেছে আমার যোজনী দুই, ওয়াই বলতেছে আমার যোজনী ওয়ান। তো ওয়াই যে ওয়ান, এখানে কি ওয়ান দিব না? এক্স যে বলতেছে আমার যোজনী দুই, এটা বি এর নিচে দিয়ে দিলাম। বিক্রিয়া কমপ্লিট। এখন সমতা, সমতা তো মনে মনে করতে পারবো। দেখো এখানে এ কয়টা আছে? তিনটা, তাহলে থ্রি দেই। তারপরে বি কয়টা আছে? দুইটা মিলছে। তারপর এক্স ওখানে তিনটা, তাহলে এখানেও থ্রি দেই। আশা করি মিলে গেছে। এখন খেয়াল করে দেখো, বলছে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা। এখন অধঃক্ষেপ তো অরও পড়তে পারে, অরও পড়তে পারে। আমি কার কারটা নিয়ে কাজ করব? যার কেএসপি দেওয়া আছে। এই দেখো কেএসপি কার দেওয়া আছে? এ ওয়াই টু এর কেএসপি দেওয়া আছে। অর্থাৎ যার কেএসপি দেওয়া থাকবে ওরই আমার কি নির্ণয় করতে হবে? কেআইপি নির্ণয় করতে হবে। শিখেছি কন্ডিশন, কেআইপি কেএসপি থেকে বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, না হলে পড়বে না। আচ্ছা, এবার দেখো কেআইপি নির্ণয় করতে আমাদের লাগে ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রা লাগবে। আমরা কার কেআইপি নির্ণয় করব? এ ওয়াই টু এর। তো খেয়াল করে দেখো এখানে কিন্তু এ এর ঘনমাত্রা দেওয়া আছে, দেখছো যে এ এর ঘনমাত্রা এ, এখানে এ আছে না, যে ওয়াই, ওয়াই এর ঘনমাত্রা কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে না? কিন্তু যেগুলো দেওয়া আছে এগুলা কিন্তু মিশ্রণের আগে দেওয়া আছে, মিশ্রণের আগে। কিন্তু আমার লাগবে কখন? মিশ্রণের পরের ঘনমাত্রা লাগবে। আর আমার কখন লাগবে? মিশ্রণের পরের ঘনমাত্রা লাগবে। ওকে চলো তাহলে প্রথমে কারটা বের করতে চাও? ধরো প্রথমে এ টা বের করতে চাই, ঠিক আছে, এ টা বের করতে চাই। আচ্ছা চলো শুরু করি।
পাত্র এক, পাত্র এক, সবার আগে তুমি ওকে ভাঙবা, এ থ্রি বি টু কে ভাঙবা। শোনো, না ভাঙলেই শেষ, সর্বনাশ। দেখো ভাঙলে কি পাওয়া যাবে শিখাইছি, এ এর জন্য দুই, তাহলে থ্রি এ টু প্লাস, আর বি এর জন্য কত? তিন, তাহলে বি হবে থ্রি মাইনাস, আর সহগটা হবে কোথায়? পাশে। ওর ঘনমাত্রা যদি three point two into ten inverse two molar হয়, তাহলে ওর কি এটা হবে? এটা তো এক মোল, এদিকে তাকাই দেখো কয় মোল? এক মোল। এখানে কয় মোল? তিন মোল। এখানে কয় মোল? দুই মোল। তাহলে এখানে তিন দিয়ে গুণ করতে হবে, three into three point two into ten inverse two molar. আর এখানে দেখো two into three point two into ten inverse two molar. বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো এভাবে একটা দাগ দিবা, এবং একদম খাতায় যেভাবে লিখবা সেভাবে করাই দিতেছি। দাগ দিয়ে ভি ওয়ান দিবা, ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে মিশ্রণের আগের আয়তন। ভি ওয়ানটা কি বললাম? মিশ্রণের আগে আয়তন। কোন পাত্র? পাত্র এক, কত? Seventy five millilitre, seventy five millilitre. S one হচ্ছে মিশ্রণের আগে ঘনমাত্রা। দেখো একটু ওয়ার্নিং দিলাম, খুব মনোযোগ দিয়ে দেখো। এস ওয়ান হচ্ছে মিশ্রণের আগে ঘনমাত্রা। কার ঘনমাত্রা? মিশ্রণের আগে কার ঘনমাত্রা? এটা লেখে অনেকে, এটা লেখে না। দেখো আমি মিশ্রণের পরে এর ঘনমাত্রা বাই করতেছি, মিশ্রণের আগেও ঘনমাত্রা কার নিতে হবে? এ এর নিতে হবে। আর এ কোথায়? এই এই যে এর ঘনমাত্রা। তাহলে এস ওয়ান কত হবে? Three into three point two into ten inverse two molar. Clear সবাই? এই ভুলটা করা যাবে না। ভি টু কি? ভি টু হলো মিশ্রণের পরে আয়তন। ভি টু কি? মিশ্রণের পরের আয়তন। সেটা কত? পঁচাত্তর একশো পঁচিশ যোগ করলে কত হয়? দুইশো এম এল। আর এস টু কি বলতো? এস টু, এস টু হচ্ছে আমার মিশ্রণের পরে ঘনমাত্রা। কার ঘনমাত্রা? এর ঘনমাত্রা। এবার আমরা লঘুকরণের সূত্র থেকে পাই, আমরা সূত্র থেকে পাই হইতেছে যে V one S one equal to V two S two. তাহলে আমার লাগবে কি বলতো? S two. S two equal to আমরা পাচ্ছি হচ্ছে V one S one by V two. এখানে মানটা বসাইতে হবে, তোমরা একটু কষ্ট করে মানটা বসাও, সবগুলো এখানে দেওয়া আছে। আমি একটু তোমাকে বক্স করে দিলাম ভ্যালুটা যেটা আসবে। এখন বলো এখানে আমি কার ঘনমাত্রা বাই করছি? একটু বলে গেছে বলে গেছে লাগতেছে না, আমি লিখে দিই ঘনমাত্রা কার বের করছি। আমরা লিখে দিই যে সুতরাং মিশ্রণে মিশ্রণে এটা কার ঘনমাত্রা বলতো? এই যে এ যে আয়নটা আছে A two plus, A two plus এর ঘনমাত্রা বের করলাম।
এই থার্ড ব্র্যাকেট দিয়ে ঘনমাত্রা বোঝায়, এত মোলার, এত মোলার। ক্লিয়ার? আমার কিন্তু ম্যাথ অর্ধেক হইছে। মিশ্রণের পরে আমার ঘনমাত্রা লাগবে এ এর আর ওয়াই এর। আমি ভাই করছি কারটা? এ এরটা। তোমরা একটু দেখো, স্ক্রিনশট তুললে স্ক্রিনশট, খাতায় লিখলে খাতায়। এ পর্যন্ত বুঝতে পারছো? ক্লিয়ার? আচ্ছা, এবার আমি এটা মুছি। আমার কাজ হলো, আমি পরের পৃষ্ঠা না যাই যেহেতু এখানে কোশ্চেনটা আছে, আমার কাজ হলো এখন এই যে ওয়াই এর ঘনমাত্রা বাই করা। পাত্র দুয়ে যেতে হবে, চলো যাই। আমার আউটপুটটা আমি একটু লিখে রাখি, আমি এতক্ষণ ধরে কি নির্ণয় করছি? মিশ্রণে মিশ্রণে এ টু প্লাস এর ঘনমাত্রাটা আমরা জানি। ওকে, এবার পাত্র দুয়ে যাই। পাত্র দুই, পাত্র দুই থেকে আমার কি করতে হবে? এক্স ওয়াই টু কে ভাঙতে হবে। X Y two, X Y two কে ভাঙি কি পাবো? এক্স টু প্লাস আর two Y minus, X two plus আর কি পেলাম? Two Y minus. আচ্ছা, এক্স ওয়াই টু এর ঘনমাত্রা কত দেখো তো? Three into ten inverse three molar. এটা যেহেতু এক মোল, এটাও কয় মোল? এক মোল না, যে পাশে তাকাও এক কিছু নাই মানে এক আছে, তাহলে three into ten inverse three molar. আর এখানে ওয়াই এর ঘনমাত্রা কত হবে? দুই গুণ হবে না, ডাবল দুই মোল আছে, two into three three into ten inverse three molar. এবার ভি ওয়ান কি বলো? মিশ্রণের আগে আয়তন কত? ওই যে তাকাও একশো পঁচিশ এম এল। এস ওয়ান কি বলো? মিশ্রণের আগে ঘনমাত্রা, যাই ওটা লই লই না, আবার ওয়ার্নিং। এস ওয়ান হলো মিশ্রণের আগে তার ঘনমাত্রা যেটা আমি নির্ণয় করবো। বলো তো আমরা কার ঘনমাত্রা নির্ণয় করতেছি? ওয়াই। আমরা মিশ্রণের পরে ওয়াই এর ঘনমাত্রা নির্ণয় করতেছি, ওয়াই এর ঘনমাত্রা। আগেও কার নিতে হবে? এই যে ওয়াই এর ঘনমাত্রা নিতে হবে এস ওয়ান হিসেবে। তো সেটা কত? Two into three into ten inverse three molar. আর ভি টু কত বলো তো? ভি টু, ভি টু মিশ্রণের পরে আয়তন একশো পঁচিশ আর পঁচাত্তর মিলে দুইশো এম এল। আর এস টু আমি নির্ণয় করব। আবারও আমার ফর্মুলা কি বলতো? V one S one equal to V two S two. এখান থেকে কি বের হবে আমার বলতো? এস টু বের হবে, একটা ভ্যালু বের হবে। কি ভ্যালু বের হবে করতে করতে আমরা ভুলে যাই, তাই লিখে রাখবো, সুন্দর করে লিখে রাখবো। সুতরাং মিশ্রণে আমরা কি নির্ণয় করলাম? আমরা ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করলাম। দেখো ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করলাম। এই আউটপুটটাও আমি এখানে লিখে রাখতেছি যে আমি এতক্ষণ ধরে কি করলাম, ওয়াই মাইনাস এর ঘনমাত্রা নির্ণয় করলাম। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত ডিজায়ার্ড দুইটা concentration, A A two plus ion R ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা, যাতে আমি এ ওয়াই টু এর কেআইপি নির্ণয় করতে পারি, আয়নিক গুণফল নির্ণয় করতে পারি। চলো এত কষ্টের ফল নিয়ে আমরা আয়নিক গুণফল নির্ণয় করতে চলে যাই। এটুকু তুলছো আশা করি, না লিখলে শিশু তুলে নাও। আমরা এখন কেআইপি নির্ণয় করব। আমরা কার কেআইপি বের করতেছি? এ ওয়াই টু এর কেআইপি বের করতেছি। তাহলে এ আই টু ভাঙে চলো, আহ ধরো কেআইপি বের করি এই টিয়া কালার দিয়ে, দেখা যায়? এই দেখো এ ওয়াই টু কে আমরা ভাঙি, আগে ভাঙতে হবে A two plus plus two Y minus. আচ্ছা এটা মনে হয় দেখা যেতেছে না ভালো, কালো নেই। তাহলে কেআইপি সূত্র কি বলো? কেআইপি সূত্র হলো ক্যাটায়ন আর অ্যানায়নের মোলার ঘনমাত্রার গুণফল। এই যে ওই যে আমি কষ্ট করে দুটো ভ্যালু বাই করছিলাম, এ টু প্লাস এর ঘনমাত্রা বাই করছিলাম, দেখো ওয়াই মাইনাস এর ঘনমাত্রা বাই করছিলাম। চলো ওগুলো বসাই দিই। এই সহগটা কিন্তু পাওয়ার হয়ে গেছে, খেয়াল রাখো। বাই করছি, এটা কি হয়ে গেছে দেখো তো, হোল স্কয়ার হয়ে গেছে। এখানে একটা ভ্যালু পাওয়া গেছে। আচ্ছা আমি তোমাদের জন্য বানাই একটা ভ্যালু দিই। ভ্যালুটা হলো ধরো five point two six into ten inverse four. আচ্ছা এবার তোমরা একটু এই ভ্যালুর দিকে তাকাও আর এই মানটার দিকে তাকাও, বলো কোন মানটা বড়, এটা বড় না এটা বড়? পাওয়ার দেখে বোঝা যায় যে টেন ইনভার্স ফোরটা কি বড়। আচ্ছা যদি এমন হতো একটা আসছে six into ten inverse four আর একটা আসছে three into ten inverse four, এবার তো পাওয়ার সেম, এখন কোনটা বড়? পাওয়ার যদি সেম হয় তাহলে এই যে তুমি এই সংখ্যা থেকে বুঝবা কোনটা বড়, এখানে যেটা বড় সেটাই বড় হবে। তার মানে আমরা বুঝলাম যে আমাদের এই ম্যাথে বড় কোনটা, কে আইপি বড়। তাহলে তুমি লেখো যে যেহেতু যেহেতু কে আইপি গ্রেটার দেন কি কেএসপি, সুতরাং মিশ্রণের অধঃক্ষেপ কি হবে, পড়বে। ঠিক আছে, তোমরা ম্যাথটা একটা পৃষ্ঠায় সুন্দর করে করে আমাকে কমেন্ট বক্সে দিয়ে দিও, দেখতে ভালো দেখা যাবে। এই হলো আমাদের অধঃক্ষেপের ম্যাথ। যে একটা ম্যাথের এই সিস্টেমটা ফলো করলে তুমি অধঃক্ষেপের সবগুলো সৃজনশীল করে ফেলতে পারবা। ক্লিয়ার?